ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. آمنت بالله صدق الله مولانا العظيم. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: إن الجنة تشتاق إلى خمسة نفر: تالي القرآن، وحافظ اللسان، ومطعم الجيعان، ومكسي العريان، ومن صلى على حبيب الرحمن. وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. الحمد لله. জামিয়া ফয়জুল উলুম কেরানীগঞ্জ ও দক্ষিণ মালিভিটা যুব সমাজের উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি মাওলানা শেখ ফরিদ উদ্দিন, এছাড়াও উপস্থিত আছেন আজকের আমন্ত্রিত মুআজ্জাজ মুকাররম কাবিল এহতেরাম উলামায়ে কেরাম, মাশায়েখ এজাম, বিশেষ করে আজকের প্রধান অতিথি আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর। শুকরিয়া আদায় করি মহান রবের দরবারে, যিনি আমাকে এবং আপনাদেরকে বড় ভালোবেসে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। তাই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
এই পৃথিবীতে আমাদের সবচাইতে বড় মেহনত, সবচাইতে বড় ফেকের, সবচাইতে যে জিনিস নিয়ে আমরা সবসময় ব্যতিব্যস্ত থাকি সেটা হলো সম্পদ এবং সন্তান। আমরা এই দুনিয়াতে যত আসবাব আছে তার মধ্যে সবচেয়ে বড় করে যে দুটি আসবাবকে আমরা গণ্য করি, একটা হলো সম্পদ আর একটা হলো সন্তান। এই জন্য আমরা সম্পদের জন্য কত মরিয়া, সেই সকালে বের হই সন্ধ্যায় বাড়ি ফিরি, শুধু সম্পদ কামাই করার জন্য। আমাদের পেরেশানি সন্তান নিয়ে, যে কি করে আমি মরে গেলে আমার সন্তান কি খাবে, এই সন্তানের ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তায় সবসময় বিভোর থাকি, ব্যতিব্যস্ত থাকি। এই সন্তানের জন্য আমরা সম্পদ রেখে যেতে চাই, তবে সন্তানের জন্য সম্পদ রাখলেই সন্তানের কল্যাণ হয় না, বরং সন্তানকে সম্পদ বানিয়ে যেতে হয়। ওই মানুষের জীবন ধন্য যেই মানুষ সন্তানের জন্য সম্পদ রাখে নাই, কিন্তু সন্তানকে কি বানাইছে? সম্পদ বানাইছে। অনেক শহরে বসবাসকারী আমরা দেখি পাঁচতলা বাড়ির মালিক, সাততলা বাড়ির মালিক, ছেলে গাঞ্জা খায়, রিহাব সেন্টারে ভর্তি করছে, বাবা পেরেশান, চারটা গাড়ি আছে, চারটা গাড়ি, কয়েকটা বাড়ি, বারবার আমার কাছে দোয়া চায়, কাঁদে। এই সম্পদ কে রক্ষা করবে? সন্তানকে সম্পদ বানাইতে পারে নাই, সন্তানের জন্য কি রাখছে? সম্পদ কামাই করছে। আজকে সেই সম্পদ না নিজেকে সুখ দিতে পারতেছে, না সন্তানের জন্য সুখের কারণ হচ্ছে, বরং পেরেশানির কারণ হয়েছে। এই জন্য আমাদের আসল টার্গেট সম্পদ রেখে যাওয়া না সন্তানের জন্য। কথাটা যদিও আমি ছোট মুখ থেকে বলেছি, কিন্তু এই কথার অনেক ওয়েট। সন্তানের জন্য সম্পদ রেখে গেলেই সন্তানের কামিয়াবি হয় না, বরং সন্তানকেই কি বানাইতে হয়? সম্পদ বানাইতে হয়। আর সন্তান সম্পদ হবে সুশিক্ষা দ্বারা না কুশিক্ষা দ্বারা? সুশিক্ষা দ্বারা। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ওনার মর্জে মউতে উনি অসুস্থ হয়ে পড়ে আছেন বিছানায়। ওমর ইবনে আব্দুল আজিজকে তার এক সাগরেদ জিজ্ঞাসা করছে, হুজুর সবাই তো মরে যাওয়ার আগে ছেলে মেয়েদের জন্য কিছু একটা করে যায়, আপনি আপনার ছেলে মেয়েদের জন্য কি রেখে গেলেন? হযরত ওমর ইবনে আব্দুল আজিজ বলেছেন একটা কথা, সেটা হলো যে আমি আমার সন্তানের জন্য না স্থাবর না অস্থাবর কোনো সম্পদ রেখে যাইনি, তবে আমি আমার সন্তানগুলোর সম্পদ বানায় গেছি। সুবহানাল্লাহ বলেন সবাই।
আমার সন্তানের জন্য না স্থাবর সম্পদ আছে না অস্থাবর সম্পদ আছে, জমিও নাই, টাকাও নাই, ব্যাংক ব্যালেন্স নাই, তবে আমি আমার সন্তানকেই সম্পদ বানায় গেছি। কিভাবে? আমার সন্তানকে আমি তাকওয়া শিখাইছি, খোদা ভীতি শিখাইছি, আখিরাতের শিক্ষা দিয়েছি, কোরআন ও হাদিসের এলেম তাদের ভিতরে প্রবেশ করায় দিয়েছি। আশা করি আমার সন্তানেরা বিপদগামী হবে না, এই দুনিয়াতে কখনো না খায়া থাকবে না। কারণ যারা আল্লাহর পথে চলে তাদের রিজিকের ব্যবস্থা করেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? আল্লাহ। এই জন্য সন্তানের জন্য আমরা যতটা পেরেশানি, আসলে সন্তানের জন্য পেরেশানি করি না, শুধু সম্পদের জন্যই পেরেশানি। আমার সন্তান কি শিখলো এটা নিয়ে না আমার পেরেশানি করা দরকার ছিল। হযরতে ইউসুফ আলাইহিস সালামকে যখন হিংসার বশীভূত হয়ে তার দশ ভাই মিলে কোথায় ফেলাইছে? কেনানের কুয়ার মধ্যে ফেলে দিয়েছে। লম্বা ইতিহাস। এই কুয়ার থেকে বণিক দল উঠায়া হযরতে ইউসুফকে নিয়ে মিশরের বাজারে বিক্রি করছে। আজিজে মিসর তাকে ক্রয় করে মিশরের বাজারে উঠাইছে। এই ইউসুফকে কিনেছে আরে মালিক সওদাগর বাজারে উঠাইছে, সেখান থেকে আজিজে মিসর তাকে কিনে কোথায় নিয়ে গেছে? বাসভবনে নিয়ে গেছে, রাজার বাড়িতে, বাদশার বাড়িতে নিয়ে গেছে। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। এই ইউসুফ আলাইহিস সালাম এক সময় খাদ্যমন্ত্রী, এরপরে বাদশা, দেশের প্রেসিডেন্ট। বহুদিন পর পিতা পুত্রের সাক্ষাৎ, ভাইদের সাথে সাক্ষাৎ। ইউসুফ আলাইহিস সালাম তার বাবাকে একটা প্রশ্ন করছে। ইউসুফ নবী ডাক দেয়া, আব্বা, ও বাবা, আপনি তো একজন পয়গাম্বর। ইউসুফ নবীর পিতার নাম কি? হযরতে ইয়াকুব আলাইহিস সালাম। ডাক দেয়া বলে, আব্বা আপনি তো পয়গাম্বর, আমি ইউসুফ হারায় গেছি, আমি খেয়ে আসি না না খেয়ে আসি, আমার জন্য কেন কাঁদতে কাঁদতে আপনি চোখ দুইটার অন্ধ বানায় ফেলছেন আব্বা? আব্বা গো, আপনি কি তাকদির বিশ্বাস করেন না? আমার তাকদিরে যা আছে আল্লাহ তো তাই দিবে, এর বেশি হবে না, কমও হবে না। তাহলে আমার জন্য আপনি এত কাঁদছেন কেন আব্বা? ইয়াকুব নবীরে প্রশ্ন করছে তার ছেলে ইউসুফ, ছেলেও পয়গাম্বর, বাবাও পয়গাম্বর। সুবহানাল্লাহ। ডাক দিয়া বলে, আব্বা জান, আপনি কান্দাও তো আমারে বাঁচাইতে পারেন নাই, কারণ আপনি আমার বাঁচানেওয়ালা না, আপনি আমার রিজিক দাতা না, আপনি আমার পালন কর্তা না, আপনি আমার সম্মান দাতা না। বলেন তো প্রতিটা মানুষের বাঁচানেওয়ালা যিনি তিনি কে? আরো জোরে বলেন না কে? আল্লাহ। আব্বা আপনি কি তাকদির বিশ্বাস করেন না? কাঁদছেন কে কোন?
ইয়াকুব পয়গাম্বর ডাক দিয়া কয়, ইউসুফ, ও বাবা ইউসুফ শোনো, আমি যে কেঁদেছি চোখের পানিতে আমার গালে দাগ পড়ে গেছে, আমার চোখ অন্ধ হয়ে গেছে, তুমি না খেয়ে আসো কসম আল্লাহ, এই জন্য আমি কাঁদি নাই। ও বাবা ইউসুফ, তুমি খেয়ে আসো না না খেয়ে আসো, এই জন্য আমি কাঁদি নাই। ও বাবা ইউসুফ, তুমি বিপদে পড়ে গেছো না মুসিবতে পড়ে গেছো, এই জন্য আমি কাঁদি নাই। তুমি বেঁচে আসো না মরে গেছো, সেই জন্য আমি কাঁদি নাই। কারণ হায়াত মৌতের মালিক কে? আরো জোরে বলেন, হায়াত মৌতের মালিক কে? আল্লাহ। আমি এই জন্য কাঁদি নাই। কয় আব্বা, তাহলে আপনি কেন কেঁদেছেন? ইয়াকুব পয়গাম্বর ডাক দেয়া বলে, আমি শুধু ক্রন্দন করেছি একটা কারণ, সেটা হলো তুমি যে আমার হাত ছাড়া হয়ে গেছো, এখন কোথায় আছো আমি জানি না, তুমি কি দিন থেকে দূরে সরে গেছো কিনা, কিয়ামতের ময়দানে তুমি আবার পথ হারা হয়ে যাও কিনা, তুমি আবার আল্লাহর পথ থেকে সরে যাও কিনা, তুমি আবার দিন থেকে দূরে সরে যাও কিনা, দিনের বুঝ পাইলা কিনা। আমি বাবা হইয়া তোমার দিন শিখাইতে পারলাম না, এটা আমার পেরেশানি। আমার কাছে থাকলে আমি তোমার দিন শিখাইতাম, কোরআন শিখাইতাম, হাদিস শিখাইতাম, আল্লাহর দেওয়া দিন শিখাইতাম। আমার থেকে দূরে সরে গেছো, আমি তোমাকে দিন শিখাইতে পারি নাই, তুমি আবার গোমরা হয়ে যাও কিনা। শুধুমাত্র কেবলমাত্র আমি বাবা এই ভয়েই শুধুমাত্র ক্রন্দন করেছি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রাও ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রাও ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، لا زد ولا ند ولا حد لمولى، الآن كما كان ولم يلق زوالا، لا قبل ولا بعد ولا وقت زمانا، لا حاجب ولا مانع لله تعالى، لا تشرك في الله ولا رب سواه، لا والد ولا ولد ولا أم لا خالا، فرد صمد عن صفات الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, খবরদার বান্দা, এই এলেম নামক দৌলত বড় দামি দৌলত, এই দৌলত যার ভিতরে এসে যায়, ওয়ামাইয়ুতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। যারে এলেমের নামক দৌলত দেওয়া হলো, যারে হিকমত দেওয়া হলো, আল্লাহ বলে তাকে অসংখ্য অগণিত দামি দামি দৌলত দেওয়া হলো। পাঁচতলা বাড়ির মালিক হইছো তুমি, দৌলত পাও নাই। দশতলা বাড়ির মালিক হইছো, দৌলত পাও নাই। দশ বিঘা জমির মালিক হইছো, দৌলত পাও নাই। কিন্তু এলেম পায়া গেছো তুমি, লেখা রাখো দৌলত পায়া গেছো। কারণ দুনিয়ার গাড়ি বাড়ির নাম দৌলত না, দৌলত হলো শুধুমাত্র এলেমের নাম। কথা ঠিক কিনা জোরে এই জন্য হযরত আলী বলেন, রদিনা কিসমাতাল জাব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আদাই মালুন। কয় শোনো, আমরা আল্লাহর ওই বন্টনের প্রতি রাজি আছি যে আল্লাহ আমাদেরকে এলেম দিছে আর জাহেলদেরকে আল্লাহ তাআলা মাল দিছে। কেন রাজি জানোনি? কয় ফাইন্নাল ইলমা ইয়াবকা, কয় ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন, মাল অচিরেই ধ্বংস হয়ে যাবে, মাল থাকে না। ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু, আর এলেম দুনিয়াতেও থাকে, কবরেও থাকে, তোমার সাথে এলেম তোমার জান্নাতেও যাবে। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। যেই জিনিস আপনার দুনিয়ারও সাথী আখিরাতেরও সাথী, এটাই তো আমার দরকার। এলেম কবরে যাবে, সাথে সাথে কবরে যাবে আপনার সাথে এলেম, এলেম দুনিয়ায় থাকবে না। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। এই জন্য আমার বাবা খবরদার, এই দুনিয়ার ভিতরে মাল পাইলেন তার মানে আপনি দামি হয়ে গেলেন না, না। যদি মাল পাইলে দামি হওয়া যায় তাহলে কারুন হয়তো সবচাইতে বড় দামি। বলেন তো কারুনের সম্পদ সবচাইতে কম না বেশি?
বেশি।
কারুনের এত সম্পদ, যার সম্পদের ওই মালের গোডাউনের চাবির বোঝা বহন করতে প্রায় সত্তরটার মতো উট লাগতো।
সুবহানাল্লাহ।
কিন্তু কারুনের সম্পদকে কারুনকে অমর করতে পারছে নাকি? অমর করতে পারে না। ইয়াহসাবু আন্নামা লাহু আখলাদা, তারা ধারণা করছে তার মাল তারে অমর করে রাখবে, কিন্তু মাল কোনোদিন অমর করে রাখে না। আল্লাহ তাআলা বলে কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, অচিরেই তোর মাল সহ তোরে জাহান্নামে ফালানো হবে, হুতামায় ফালানো হবে। ওয়ামা আদরাকা মাল হুতামা, জানোস নি হুতামা কি জিনিস? আল্লাহ কয় নারুল্লাহিল মুকাদা, প্রজ্বলিত একটা আগুন। সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার এলেম ধ্বংস হবে না। যার কাছে এলেম থাকবে, এলেম সহ সে খোদার জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। যদি এলেম জান্নাতে না যায়, কিয়ামতের ময়দানে তো কোনো আলেম থাকবে না, সব তো জাহেল হয়ে যাবে। ইঞ্জিনিয়ারের ইঞ্জিনিয়ারিং কবরে যাবে না, ব্যারিস্টারের ব্যারিস্টারি কবরে যাবে না, চেয়ারম্যানের চেয়ারম্যানই কবরে যাবে না, কিন্তু আলেমের এলেম কবরে যাবে কি যাবে না? আলেমদের মর্যাদা কিয়ামতের ময়দানে আল্লাহ কত দিবে? ইউহশারুল উলামা ফি সাঈদিন ওয়াহিদিন কাআন্নাহা সাবিকাতু ফিদ্দা, আল্লাহ স্বর্ণের মেম্বারের মধ্যে তাদেরকে বসায় রাখবে। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। এই জন্য আমার বাবা খবরদার খবরদার, ও আমার পর্দারের মা মা গো, একটা সন্তানরে মাদ্রাসায় পাঠাও, মা বিসমিল্লাতে কেজিতে দিয়া পাজি বানায়া দিও না। ওই জায়গায় তোমার সন্তানরে পড়ানো হয় সরে হাতে অজগর, সরে হাতে আপা, রস্যইতে ইঁদুর পড়ানো হয়, দীর্ঘইতে ঈগল পাখি পড়ানো হয়, এতে আপেল পড়ানো হয়, বিতে বল, সিতে ক্যাট, ডিতে ডগ পড়ানো হয়। কিন্তু কসম আল্লাহ, এই সমস্ত কওমি মাদ্রাসায় যে ফয়েজ জামিয়া ফয়জুল উলুমের মতো যতগুলো মাদ্রাসা আছে, এই মাদ্রাসার ভিতরে বাবা আজে বাজে পড়া দেওয়া হয় না, আগডুম বাগডুম গোড়াডুম সাজে শিক্ষা দেওয়া হয় না। এখানে তোর সন্তানরে অজগর পড়াইতো না, সরে হাতে অজু পড়াইতো, সরে হাতে আপা না পড়ায় আল্লাহ পড়াইতো, রস্যইতে ইসলাম পড়াইতো, ইঁদুর না পড়ায় ইসলাম পড়াইতো, দীর্ঘইতে তোর সন্তানকে ইমান শিক্ষা দিয়া জান্নাতি বানায় দিত। কথা ঠিক কিনা? এই জন্য ছেলে মেয়েগুলোকে মাদ্রাসামুখী করো, দিন শিখাও, মাদ্রাসায় সন্তান দাও। যেই বাবা তার সন্তানকে মাদ্রাসায় দেয়, ওই বাবার কপাল বড় বড় দামি, ওই বাবার জীবন বড় ধন্য। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ একটা ছেলে যখন মাদ্রাসায় পড়ে, যখন ঘরের মধ্যে হাঁটাহাঁটি করে, আল্লাহর নবী বলেন, ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি। এই তালিবুল ইলম যখন রাস্তা দিয়া হাইটা যায়, ওর পায়ের নিচে নূরের ফেরেশতারা নূরের ডানাগুলো বিছায়া দেয়। সুবহানাল্লাহ বলেন সবাই। নূরের ফেরেশতারা নূরের ডানাগুলো ওর পায়ের নিচে ওর সম্মানের জন্য বিছায়া দেয়। এই জন্য আমার বাবা খবরদার খবরদার, আমি বলি না জেনারেল শিক্ষা, আমি বিরোধিতা করি না, শিক্ষা দাও, তবে আগে কোরআন শিখাও। ও আমার পর্দারের মা, তুমি যদি মারা যাও, দোয়া করার মতো মানুষ নাই, তোমার জানাজা পড়ার মতো মানুষ নাই, তোমার কবরের পাশে গিয়া যে কেউ একটু হাত তোলা দোয়া করবে, এই রকমের একটা মানুষ খুঁজে পাওয়া যায় না। ওই মায়ের জীবন বড় ধন্য, যেই মায়ের সন্তান কোরআনের হাফেজ হয়ে মায়ের কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় দোয়া করার কান্না করে, সন্তানের চোখের পানি নাকের ডোগায় আসতে দেরি হবে, আল্লাহ ওই পিতা মাতাকে ক্ষমা করে জান্নাতি করতে দেরি করবে না। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মা গো মা জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মা গো দশটি নেকি হয়, মাতা পিতার আমল নামায় অর্ধেক জমা রয়। এমন সুযোগ নেই কোনো আর মাগো, এমন সুযোগ নেই কোনো আর, খুঁজে দেখে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। আল্লাহ তুমি কবুল করো, জোরে কান আমিন। ও আমার পর্দানের মা, মা গো, এই জন্য সন্তানরে মাদ্রাসায় দাও। ও মা, সন্তানরে মাদ্রাসায় দিয়া দুনিয়ার কেউ ঠকে নাই। এই যে ফয়জুল উলুম মাদ্রাসা যেই এলাকার মধ্যে হয়েছে, আপনারা খুশি না বেজার? কারণ এই এলাকা দিয়ে এখন কোরআনের ছাত্ররা যখন হাঁটাহাঁটি করবে, আলেম ওলামারা যখন হাঁটাহাঁটি করবে, এই এলাকার ভিতরে খাস রহমত আর বরকত দান করবেন কে? আল্লাহ তাআলা রহমত দান করবে এলাকার ভিতরে, যেহেতু এলাকায় কি আছে? মাদ্রাসা আছে। এ আমার বাবা বাদশাহ হারুন রশিদের বিবি জুবাইদা, উনি একদিন বাসভবনে ঘুমাইতেছে, হঠাৎ ঘুমের ভিতরে কে যেন হই হুল্লার করে, কারা যেন পাশ দিয়া হাইটা যায়। বিবির ঘুম ভাঙছে। আরে বাদশার বোর ঘুম ভাঙা লাইছে এই হল্লা চিল্লায়। খেপা গিয়া স্বামীরে কয়, স্বামী দেখো দেখান কারা গেল হই হুল্লার করে আওয়াজ করে কারা? বাদশার বিবি এই প্রশ্ন করার পরে বাদশা হারুন বলে যে যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারকের একটা লঙ্করখানা আছে, মাদ্রাসা আছে, এতিমখানা, লিল্লা বোর্ডিং আছে। ওই বোর্ডিং এর ছাত্ররা নামাজ পড়ে যখন মাদ্রাসা যায় একসাথে, যখন হাজার হাজার তালেবুল ইলম বের হয়, ওদের পায়ের আওয়াজ আর হালকা ফিসফাস আওয়াজ এমন হয় যেন একটা মিছিল যায়। সুবহানাল্লাহ জোরে কোন সবাই কয়, আব্দুল্লাহ ইবনে মুবারকের মাদ্রাসার ছাত্ররা এই পথ দিয়ে গেছে। জুবাইদা কয়, স্বামী আমার ঘুমে ডিস্টার্ব করবে, রাস্তা বন্ধ করে দাও। এই মাদ্রাসার ছাত্ররা এই পথ দিয়ে কি করতে পারবে না, যাইতে পারবে না, এই রাস্তা ছাত্ররা ব্যবহার করতে পারবে না। খেয়াল করেন, কথা বুঝছেন কিন্তু বাবা, ছাত্রদের জন্য রাস্তা বন্ধ করে দিবে। কয় তুমি আইন করো পার্লামেন্টে যে আব্দুল্লাহ ইবনে মুবারকের লঙ্করখানার ছাত্ররা, তার লিল্লা বোর্ডিং এর ছাত্ররা আমার এই রাস্তা ব্যবহার করতে পারবে না, তারা আলাদা রাস্তা করে লোক, আমার রাস্তা দিয়ে তাদের জন্য যাওয়া নিষেধ। তারা হই হুল্লার করে আওয়াজ করে, বাচ্চারা ওই হাদিস পড়ে জোরে জোরে চিল্লায় চিল্লায় মাখরাজ পড়ে, এইগুলো আমার ঘুম ডিস্টার্ব হয়, এই রাস্তা দিয়ে তাদের যাওয়া বন্ধ। বাদশা হারুন ডাক দিয়া বলে, বিবি ও জুবাইদা, না না, আমি সবার বিরুদ্ধে আইন করতে পারবো, কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারক যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস, আমি তার বিরুদ্ধে, তার মাদ্রাসার ছাত্রদের বিরুদ্ধে আমি কোনো আইন করতে পারবো না। কয়, কেন? তোমার পাওয়ার বেশি না আব্দুল্লাহ ইবনে মুবারকের পাওয়ার বেশি? কয়, বিবি তুমি তো একটা বোকা, কার সাথে কারে মিলাইলা, কোথায় আব্দুল্লাহ ইবনে মুবারক আর কোথায় আমি বাদশা হারুন রশিদ। কয় মানি? তাহলে মনে হয় তোমার থেকে মনে হয় বাদশা হারুন রশিদের পাওয়ার, আব্দুল্লাহ ইবনে মুবারকের পাওয়ার বেশি নাকি? ডাক দিয়া বলে, বিবি তুমি আরো একটা ভুল করলা, তুমি কার সাথে কারে মিলাও, কোথায় আব্দুল্লাহ ইবনে মুবারক আর কোথায় আমি বাদশা হারুন। বিবিরে জানো না, আমি তো পাইছি কারুনের মিরাজ, আমি তো পাইছি হামানের মিরাজ, আমি তো পাইছি সাদ্দাদের মিরাজ, আমি পাইছি আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবাদের মিরাজ, আমি পাইছি দুনিয়ার রাজা বাদশাদের মিরাজ। আর আব্দুল্লাহ ইবনে মুবারক কারুনের মিরাজ পায় নাই, হামানের মিরাজ পায় নাই, সাদ্দাদের উত্তরাধিকারী হয় নাই। এ বাবা, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা দুনিয়ার রাজা বাদশার মিরাজ পায় নাই। এ আব্দুল্লাহ ইবনে মুবারক যুগের শ্রেষ্ঠ বুজুর্গ, সে পাইছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মিরাজ। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বিবি তুমি কার সাথে কার মিলাও? কোথায় আব্দুল্লাহ ইবনে মুবারক আর কোথায় আমি বাদশা হারুন? আমি পারবো না, কারণ ওরা যেই রাস্তা দিয়ে হাইটা যায়, আমি হাইটা গেলে লাল গালিচা দেয়, আর ওরা হাইটা গেলে ফেরেশতারা নূরের ডানা বিছায়া দেয়। আল্লাহু আকবার জোরে বলেন সবাই। বিবি তুমি কার বিরুদ্ধে আইন করতে চাও? আমি হাইটা গেলে আমার পায়ের নিচে থাকে জুতা, আর ওরা হাইটা গেলে ওদের পায়ের নিচে থাকে নূরের ডানা। এ আমার বাবা, খবরদার খবরদার, তোমার হাতে পায়ে ধরে বলে যায়, এই এতিমগুলো এত দামি, এই কোরআনওয়ালারা এত দামি, এই মাদ্রাসাওয়ালারা এত দামি, যদি এদেরকে একটু ভালোবাসা দিতে পারো, মহব্বতের সাথে কাছে নিয়ে বুকের সাথে বুকটা মিলাইতে পারো, একটা এতিমের মাথায় হাত বুলাইতে পারো, কসম আল্লাহ, আল্লাহর নবী কয় আনা ওয়া কাফিলুল ইয়াতিমি কাহাতাইনি ফিল জান্নাহ। কিয়ামতের ময়দানে আমি মুহাম্মদ ওয়াদা দিলাম, যারা এতিমকে লালন পালন করবে, যারা বোর্ডিং চালাবে, যারা মাদ্রাসা চালাবে, আমি মুহাম্মদ ওয়াদা দিলাম, এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি, আমি মুহাম্মদ ওই মানুষটাকে নিয়ে পাশাপাশি একই জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ। এ আমার বাজান, শুধু তাই না, সুলতান মাহমুদ গজনবী রাতের বেলায় এ আমার বাবা হাফেজের খেদমত করে, এই জন্য আল্লাহ তাআলা রাতের বেলায় নবীকে স্বপ্নে দেখায়া দেয়, কারণ আলেম ওলামারা নবীর ওয়ারিস ওয়ারাসাতুল আম্বিয়া। সেই সুলতান মাহমুদ গজনবী শুধুমাত্র একটু আলোর ব্যবস্থা করছে ছাত্রদের জন্য, এই ছাত্ররা কোরআন পড়বে, একটু আলোর ব্যবস্থা করছে, এই জন্য আল্লাহ তাআলার রসুলের সাথে স্বপ্নে তার দিদার হয়ে গেছে। আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়ে দিছে। এই আমার বাবা, এই যে আমাদের মহিউদ্দিন কাসেমি ভাই কত সুন্দর একটা জান্নাতের বাগান কায়েম করেছে, আপনার আর কি খুশি, এলাকার কবরবাসী তারা ঈদের আনন্দ করতেছে। সুবহানাল্লাহ। কারণ এখানে কোরআন তেলাওয়াত হবে, তাহাজ্জুদের নামাজ হবে, এই মাহফিলের বরকতে আশেপাশের কবরবাসীর কবর আযাব আল্লাহ মাফ করে দিছে। এই মাদ্রাসায় বাবা এ একটা আলো দরকার, জেনারেটর দরকার, এই ঠান্ডার ভিতরে ছাত্ররা পড়াশোনা করতে পারে, হাফেজদের পায়ের নিচে একটা কার্পেট বিছায়া যেতে পারবে, তাও ভালো নাই রে বাবা। খাবার খাবে তেমন কোনো খাবারেরও তেমন বন্দোবস্ত নাই। একটা মাদ্রাসা চালানো বড় কঠিন ব্যাপার, তিন বেলা ছাত্ররা খানা খায়। এই জন্য আমার বাবা তোমার কাছে হাতে পায়ে ধরে বলি, আমি বিদায়কালে অল্প সময়ের মধ্যে একটা ছোট্ট মেসেজ দেওয়া যেতে চাই। ওই বাবার জীবন ধন্য যেই বাবার কিছু টাকা দিনের জন্য খরচ হয়, কোরআনের জন্য খরচ হয়। যদি কেউ পারো এই মাদ্রাসার জন্য জেনারেটর কেনার জন্য, কোরআনের জন্য, দিনের জন্য মাত্র পাঁচটি হাজার টাকা এই মাদ্রাসায় এখন না পারেন পরে দিবেন, সামনে রোজা আসতেছে, হাত তুলা কে পারবেন ওয়াদা করবেন, দোয়া করব আল্লাহ তাআলা পাঁচ কোটি টাকার মালিক বানাবে, ডান হাত আমল নামা দিবে, আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে বাঁচাবে, ছেলে মেয়ে কবুল করবে, আল্লাহ তাআলা জান্নাতের মালিক বানাবে। জোরে কান আমিন। সর্বপ্রথম কে পারবেন পাঁচটি হাজার টাকা হাত তুলে ওয়াদা করবেন ইনশাআল্লাহ। পাঁচ হাজার টাকা। কি নাম ভাই আপনার?
নারায়ে তাকবীর। আয় আল্লাহ, মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই, আল্লাহ গো, হাফেজে কোরআনরা যে আলো দিয়া কোরআন পড়বে, আমার ভাইজান পাঁচ হাজার টাকা দিবে রফিকুল ইসলাম ভাই। আল্লাহ তুমি কবুল করে নাও, পাঁচ কোটি টাকার বরকত দাও, ডান হাতে আমল নামা দাও, মা বাবারে মাফ করে দাও। আল্লাহ তুমি জান্নাতের মালিক বানাও, জোরে কান আমিন।